হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে দোল পূর্ণিমা, সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ এই বছর কিন্তু আমি আমার স্বামীকে ছাড়া হোলি কাটাচ্ছি, কিন্তু আমার হোলি মাখানোর লোক হয়ে গেছে, যেটা আমার ছেলে, যে সকাল থেকেই আমাকে রং মাখাচ্ছে, পরিবারের সবাইকেই রং মাখাচ্ছে। তোমাদের দাদা ভাই বাড়িতে নেই তো কি হয়েছে, কিন্তু আমার ছেলে তো আছে আমাকে রং মাখানোর জন্য, সেই জন্য। আচ্ছা রক্ত, আচ্ছা সবাইকে একটু দেখিয়ে দাও তো কিরকম তুমি রং মেখেছো, আর হাতগুলো দেখাও, তোমার হাতগুলো একটু দেখিয়ে দাও বাবু। ও চাচ্ছে ওর কথাগুলো যেন আমি আগে শুনি, তারপর আমি ফোনে কথাগুলো বলবো।
এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30। আর এই দোল পূর্ণিমার দিন হোক আর এমনি পূর্ণিমাই হোক, পূর্ণিমার দিনগুলো যেন একটু বেশিই কাজ থাকে বাড়িতে, যেন কাজ হাত থেকে যেন শেষই হতে চায় না। মা ঘর আর দুয়ারটা পুছে নিচ্ছিল দুয়ারটা বলে, তাই আমি আমার রান্নাঘরটাই পরিষ্কার করতে চলে এলাম। তো আমি ফার্স্টে দেয়ালগুলো নিয়ে তেলের ছিটে পড়েছিল বলে সেগুলো পরিষ্কার করলাম, তারপর আমার গ্যাসটা আমি পুছে নিচ্ছিলাম। আর তেল চিটানিগুলো এতটাই মানে বেশি একটু হয়ে গিয়েছিলো যে উঠতেই চাইছিল না, সেই জন্য ওগুলোকে খুলেও পরিষ্কার করতে হয়েছিল, অনেকটা সময়ই লেগে গিয়েছিল। কেন জানি না আমার রান্নাঘরটাই যেন আমার একটা ভিডিও করার জন্য একটা জায়গা বলে আমি বেশি মনে করি। আর সব মেয়েরা হয়তো বাড়িতে বেশি ভিডিও বানায়, কিন্তু আমার যেন রান্নাঘরটা বেশি ভালো লাগে রিলস করার জন্যে হোক বা ভিডিও বানানোর জন্য হোক। কারণ আমি এখানে যে একা থাকি, আমার যেন ভিডিও করার জন্য এখানে নিজেকে কমফোর্টেবল মনে করি আমি। এই রান্নাঘরটা কিন্তু আমাদের বেশি দিনের নয়, এই রিসেন্টলি হয়েছে আগের বছর। আগে রান্নাঘরটা ছিল দুয়ারেতে, তো সেখানে দুয়ারে জিনিস রাখা আর ঘরটা এত পরিমাণে গরম হয়ে যেত, সেই কারণে রান্নাঘরটা আমাদের ঘর থেকে একটু নিচে নেমে গেছে। তোমরা হয়তো ভাববে আমি কি সকালবেলা শুধু এই ঘরের রান্নাঘরটাই পরিষ্কার করছি, এমন কিন্তু নয়, আরও অনেক কাজ করে থাকি। সব সময় না ক্যামেরা রাখার পজিশান পাই না, তাই সব ভিডিওগুলো আমি তুলে ধরতে পারি না। এই যে তোমরা দেখো সকালবেলায় আরুষ কেমন রং খেলে ফেলেছে। আর এই যে পিচকারিটা কালকে ওর দিদা ওকে সন্ধ্যাবেলায় কিনে এনে দিয়েছে, সকালবেলা উঠেই তাকে একদম খারাপ করে দিয়েছে। আর ওকে আমরা দেখাইনি যে ওটা জল দিয়েও খেলা যায়, রং দিয়েও খেলা যায়। ও যা দুষ্টু, সেই জন্য ওকে দেখাইনি। সবার প্রথমে আরুষ গিয়েছিল ওর জেঠুকে মাখাতে, মানে তোমার দাদা ভাইয়ের দাদুকে মাখাতে। এই যে দেখতে পাচ্ছ আমাদের পূর্ণিমার জন্য মন্দিরে কিন্তু আমি চেরি গাঁদার মালা আবার আজকে আমি কিন্তু বানিয়েছিলাম। মেয়েরা যে সব পারে সেটা এই কাকিমাকে দেখলে কিন্তু বোঝা যায়। তোমরা হয়তো অনেকে ভাবছো বা প্রশ্ন আসছে যে মেয়েরা পুজো করছে, হ্যাঁ তোমরা ঠিকই দেখছো, মেয়েরা পুজো করছে। কারণ সংসারে এমন সময় হয়তো এমন পরিস্থিতি আসে যজমান ছাড়ার জন্য কিন্তু এই কাজটা হয়তো করতে বাধ্য হয়েছে, তাকে বাধ্য হতে হয়েছে যেটাকে বলে। কাকিমাকে জিজ্ঞাসা করতে কাকিমা কিন্তু আমাকে বলল যে তার স্বামী নাকি প্রচুর পরিমাণে মদ খায় আর তার ছেলে এখনও সেরকম ইনকাম করতে পারেনি, তাই সে যজমানগুলো কেন ছাড়বে, তাই সে পুজো করতে এসেছে। সে তার মতো করেই পুজো করেছে, তাতে আমাদের কোনো নালিশ আমরা করিনি। প্রথম প্রথম কিন্তু আমাদেরও মনে খটকা হতো, কিন্তু যখন কাকিমার মনের কষ্টগুলো আমাদের সাথে শেয়ার করলো তখন বললাম থাক, আর কোনো আপত্তি করিনি। এখানে হয়তো ভগবান হয়তো পাপের থেকে হয়তো পুণ্যর ফলটাই তাকে হয়তো বেশি দেবে। আমার ছেলে তাকে কিন্তু চাল দিয়ে দিয়েছে। আর এদিকে আমি বেসন ভাজা করব বলে পেঁয়াজির মতো সব কিছু নিয়ে নিলাম। কালকে রাতের ভাতের একটা আলু ছিল, সেই আলুটা দিয়ে আমি পেঁয়াজ, বাঁধাকপি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে টপাটপ ভেজে ফেললাম পেঁয়াজি ভাজা। গরম গরম মুড়ি খাওয়ার সময় এই ভাজাগুলো খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। এদিকে ছেলে আবির মেখে একাকার, আর এদিকে আমাদের তাড়াতাড়ি করে একদম নামের দল চলে এসেছিলো পূর্ণিমার বাতাসা ঘোরানোর জন্য। বাতাসা গুঁড়িয়েই ছেলে একটু কাদা নিয়ে এসে সে নাকি চুষি পিঠা বানাচ্ছে। দেখেছে চুষি পিঠা বানায়, তাই সে কাদা দিয়েই চুষি পিঠা বানাচ্ছে। রেসিপিটা তোমরা কিন্তু দেখে নিয়ে বাড়িতে ট্রাই করতে পারো। চুষি পিঠার জন্য যে এঁটেলটা লাগবে তাতে তার সহযোগিতা করেছে তার দিদা, তার প্রাণের লাতি, তাই সে এঁটেলটা জোগাড় করে দিয়েছে। আর এদিকে দেখো তার তাতাকে সে আবির মাখানায় ব্যস্ত, তো আবিরটা কোন দিক দিয়ে মাখাবে সে খুঁজে পায়নি। একই দিনে নানা রকমের চাপ, আলুগুলোকে বস্তা করতে হবে স্টোরে দেওয়ার জন্য, সেই জন্য ছেলেও কিন্তু সহযোগিতা করে দিল দাদিদের সাথে। আর এদিকে দেখো, তোমরা দেখেছো এরকম রুটি কখনো খেয়েছো? কাদা দিয়ে হোলির দিনে কাদা দিয়ে কে খেলে ভাই তোমরা বলো? বাবার দোকানের ছুটি দেখে অনেক কাজ তুলে রাখা থাকে, এটাও তার মধ্যে একটা কাজ ছিল। গাঁদা বাড়িতে ওই বাতাগুলো না দিলে গাছগুলো পুরো শুয়ে লটকে যাচ্ছিলো। আর এদিকে আমি বিকেলবেলা দোপাটি ফুলগুলো তুলে নিচ্ছিলাম, আর মা বাবা দুজনে গাঁদা বাড়ির গাঁদা ফুলগুলো তুলছিল। একই দিনে দুটো ফুল তোলা থাকলে খুবই চাপের হয়ে যায়, কিন্তু কি করব বলো, না তুললেও হয়, এদেরই বাড়ির ফুল, সেই জন্য নষ্ট না করে তুলেই নিলাম। এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, একটু মলম নিয়ে তাতার পায়ে নাকি লেগে গেছে। মলমটা ভালো করে একদম লাগিয়ে দিয়ে তারপর ওর ডাক্তারি সরঞ্জামগুলো নিয়ে বসে গেছে। পেপার দিয়ে জড়াবে, মশারি সুতো দিয়ে বাঁধবে, কীভাবে বাঁধবে সেটা নিয়েই সে মানে সারা সন্ধ্যাটা দাদু নাতি দিদায় একদম গোলমাল পাকিয়ে ফেলছে। আমার ছেলে অন্য সময় দুষ্টামি করে, কিন্তু কারোর যখন কোনো শরীর খারাপ হয় ও ছোটো বাচ্চা হয়ে এতটাই বুঝদার বাচ্চার মতো হয়ে যায়, যেখানে আমিও তো অবাক হয়ে যাই যে আমার ছেলে এতটা বুঝতে শিখে গেছে, অনেক বড় হয়ে গেছে হয়তো। সন্ধেবেলায় ছেলের জন্য একটু ইপ্পি বানিয়েছিলাম, ছেলে তো দেখে বকবক খুশি, মা দাও মা দাও, তারপর নিয়ে বসে গেছে ইপ্পি খেতে। তো তোমরাও কি সন্ধ্যাবেলায়, আমি ওকে রোজ রোজ দিই না, পেটের সমস্যা হয় বলে।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো তোমরা কিন্তু দেখতে থাকবেই। টাটা।